বিএমডিসির পার্মানেন্ট রেজিস্ট্রেশন করার জন্য প্রথমেই B M D C dot O R G dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করেন। ওয়েবসাইটে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। আপনি অনলাইন পেমেন্ট এই অপশনে ক্লিক করবেন। অনলাইন পেমেন্ট অপশনে ক্লিক করার পর আপনি এমন একটি ইন্টারফেস পাবেন যেখানে রেজিস্টার এবং লগ ইন অপশন রয়েছে। যারা নিউ ইউজার, যারা আগে রেজিস্টার করেন না বা রেজিস্ট্রেশন করেন না, তারা রেজিস্টার অপশনে ক্লিক করবেন, আর যাদের রেজিস্ট্রেশন করা রয়েছে তারা লগ ইন অপশনে ক্লিক করবেন। আমি এখন দেখিয়ে দিব কীভাবে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার ইউজার রেজিস্ট্রেশন ইন্টারফেসটা চলে আসলো। আপনি এখন কারেন্ট রেজিস্ট্রেশন স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে প্রভিশনাল রেজিস্ট্রেশন দেবেন যারা আগে বিএমডিসি রেজিস্ট্রেশন পান নাই। এরপর মেডিকেল নাকি ডেন্টাল সেখানে ক্লিক করবেন। এরপর প্রভিশনাল রেজিস্ট্রেশন নংটি আপনি লিখবেন। এরপর রেজিস্ট্রেশন যে ডেট সেই ডেটটি আপনি লিখবেন। এরপর আপনি ক্যাপচা যে কোডটি রয়েছে এস ফোর এইট এস এরকম এই ক্যাপচা লিখবেন, আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে সাবমিট করার পর। এরপর আপনি কী করবেন, লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনি ইউজার নেমটি দিবেন। তারা আপনাকে এস এম এসের মাধ্যমে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড পাঠাবে। আপনি সেটি দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। ড্যাশবোর্ডের অংশটুকু লাল দেখাচ্ছে, তার কারণ হচ্ছে আপনি রেজিস্ট্রেশন করেননি বা কোনো ডকুমেন্ট আপলোড করেননি। আপনি ক্লিক here যে অপশনটি রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি তারা শো করবে কি কি ডকুমেন্ট আপনার আপলোড করতে হবে। এখানে আমি আপনাদেরকে ক্লিক here অপশনে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে তারা কি দেখাচ্ছে। এখানে ন্যাশনাল আইডি কার্ড এবং বিএমডিসি প্রভিশনাল যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটি আপলোড করতে বলা হয়েছে। এরপর আপনি রিকোয়ার্ড ডকুমেন্ট ট্যাবে ক্লিক করবেন। রিকোয়ার্ড ডকুমেন্ট ট্যাবে ক্লিক করার পর আপনি ওই যে বিএমডিসিতে আমি এখানে ক্লিক করলাম। এরপর আপনি আগে থেকে পিডিএফ তৈরি করে গুগল ড্রাইভে সেভ করে ডাউনলোড করে নিলে আপনার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তবে আপনি যেহেতু প্রভিশনাল বিএমডিসি রেজিস্ট্রেশন কার্ডটা আপলোড করবো, আমি সেখানে বিএমডিসি টেম্পোরারি রেজিস্ট্রেশনে ক্লিক করব। ক্লিক করার পর আমি আপলোড ডকুমেন্টে ক্লিক করবো। ক্লিক করার পর আবার আমার হচ্ছে যে একটু ওয়েট করবো। ওয়েট করার পর দেখবেন সেভ সাকসেসফুল গ্রিন একটা ইন্টারফেস চলে আসলো। এরপর আমার আরেকটি ডকুমেন্ট রয়েছে এনআইডি কার্ড, আমি এনআইডিতে ক্লিক করব। রিকোয়ার্ড ডকুমেন্ট আমি দিয়ে সেরে তারপর ফাইল অপশনে যাব। আমার আগে থেকে পিডিএফ তৈরি করে রাখা যেখানে রয়েছে সেখান থেকে গিয়ে আমি এনআইডিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি আপলোড ডকুমেন্ট এই অপশনে ক্লিক করব। এখন আমার পুরো ইন্টারফেসটা দেখেন গ্রিন এবং আকাশি কালার হয়ে গিয়েছে। তার মানে আমার ডকুমেন্ট আপলোড কমপ্লিট, দুইটি ডকুমেন্ট আপলোড আমার কমপ্লিট হয়েছে। এবার হচ্ছে যে আমার পালা হচ্ছে আমি এখন পেমেন্ট করব। আমি উপরে যেটি তিনটি প্যারালাল রে রয়েছে সেটিতে আমি যাব। কেওয়াইসি ইনফো যে রয়েছে সেখানে যেতে পারি। আমি মেক পেমেন্ট এই অপশনে যাব। মেক পেমেন্ট অপশনে যাওয়ার পর আমার ফটো আপলোড অপশনটি চলে আসবে। আমি ফটো আপলোড অপশনে যাওয়ার পর যে এই যে এখানে দেখেন ফটো আপলোড অপশন আছে, আমি ফটো আপলোড অপশনে যাব। ফটো আপলোড অপশনে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে ফটো আপলোড স্টেপ দুই রয়েছে, সেখানে ফটো আপলোডে আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমি এই চুজ ফাইল অপশানে যাব। আমার ফটো আগে থেকে সেভ করা রাখা ছিল, আমি ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করার পর আমি ডকুমেন্ট আপলোড যে অপশনটি রয়েছে সেই ডকুমেন্ট আপলোড অপশনে ক্লিক করবো, আপলোড ফটো অপশনে ক্লিক করবো। আপলোড ফটো অপশনে ক্লিক করার পর আমার ফটো আপলোড কমপ্লিট হয়ে গিয়েছে, আমার সেভ সাকসেসফুল। পুরো ইন্টারফেসটি আমি আমার গ্রিন এবং আকাশি কালার হয়ে গেছে। এবার আমার হচ্ছে স্টেপ তিন, মানে পেমেন্ট করার পালা। এখন আমি পেমেন্ট করব। আপনি পেমেন্ট বিভিন্নভাবে করতে পারবেন। পেমেন্ট অপশানে ক্লিক করার পর আমার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। I want to pay for এই অপশানে ক্লিক করবেন। আপনি যেহেতু বিএমডিসি পার্মানেন্ট রেজিস্ট্রেশনের জন্য পেমেন্ট করবেন, তার মানে ফুল রেজিস্ট্রেশন সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। এরপর আপনি ওটা আর্জেন্ট নাকি নন আর্জেন্ট, আপনি আমার যেহেতু আর্জেন্ট আমি সেটা নোতে ক্লিক করবো। ক্লিক করার পর ভিউ পেমেন্ট, এখানে আপনি দেখতে পারেন যে ভিউ পেমেন্টে আপনি ক্লিক করবেন, রিভিউ my payment এই অপশানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার পেমেন্টটু তারা সরাসরি দেখিয়ে দেবে। এখানে আমি ক্লিক করলাম review my payment. Review my পেমেন্টে ক্লিক করার পর আমার এরকম একটি ইন্টারফেস চলে আসলো। আসার পর এখানে তারা শো করলো যে পেমেন্ট করার পর আমার কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে এবং আমাকে মোট কত টাকা পে করতে হবে। যারা নন আর্জেন্ট পে করবেন তার জন্য ষোলোশো পঞ্চাশ টাকা। আমি পে নাও অপশানে ক্লিক করব। পে নাও অপশানে ক্লিক করার পর আমার একটি অপশান চলে আসবে যে আপনি কোন মাধ্যমে পেমেন্টটুকু করতে চান, যে আপনি বিকাশের মাধ্যমে করতে চান নাকি নকের রকেটের মাধ্যমে করতে চান নাকি নগদের মাধ্যমে করতে চান। আমি হচ্ছে যে বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন, মোবাইল ব্যাংকিংয়ের ক্লিক করবো। ক্লিক করে বিকাশে আমি যাব, ঠিক আছে। বিকাশে গিয়ে আমি ফোন নাম্বারটি এখানে প্রবেশ করবো। ফোন নাম্বারটি প্রবেশ করার পর হচ্ছে যে তারা আপনাকে একটা ওটিপি পাঠাবে, সেই ওটিপিতে আপনি ক্লিক করবেন। ওটিপিতে আপনি ক্লিক করার পর ওটিপিটা আপনি এখানে লিখবেন। লেখার পর আপনার বিকাশ, রকেট, নগদের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি এখানে দিবেন। পিন নাম্বারটি দেওয়ার পর আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তারা একটা এস এম এস দেবে, সেই এস এম এসটুকু শো করবে এবং আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর পুরো যে ব্যাংকিং প্রসেসটি রয়েছে সেই ব্যাংকিং প্রসেসটি শেষ হবে। ব্যাংকিং প্রসেসটি শেষ হওয়ার পর আপনাকে বাকি যে ডকুমেন্ট রয়েছে সেই বাকি ডকুমেন্টগুলো এক এক করে আপলোড করতে হবে। যেখানে আমি পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে এবং হচ্ছে ইন্টারফেসটা লাল দেখাচ্ছে, তার কারণ হচ্ছে আমার আরও বেশ কিছু ডকুমেন্ট রয়েছে যেগুলো আপলোড করা হয়নি। এখন আমি ডকুমেন্ট আপলোড যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এখানে আমি প্রথমে ছবি সহ মোট তিনটা ডকুমেন্ট আপলোড করছিলাম। এটা হচ্ছে B M D C provisional registration, N I D card আর হচ্ছে ছবি। এখন আমার হচ্ছে চতুর্থ ই টিন সার্টিফিকেট বারো ডিজিটের, এটা আমি আপলোড করব। আমার আগে থেকেই পিডিএফ বানিয়ে গুগল ড্রাইভে সেভ করে গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করে রাখছিলাম। এখন আমার এখানে ফাইল ব্রাউজার যে অপশন ব্রাউজার যে অপশন রয়েছে এখানে গিয়ে আমি আপলোড করব। আমার চতুর্থটা আপলোড কমপ্লিট। আপলোড কমপ্লিট হলে সেভ সাকসেসফুল দেখাবে। এরপর আমি স্ক্রল করে আবার নিচে আসবো। এরপর হচ্ছে যে আমার ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন কার্ডটি যে রয়েছে সেটা আমি চুজ ব্রাউজার অপশনে যাব, সেখানে গিয়ে আমি ফাইল অপশনে যাব। ফাইল অপশনে গিয়ে আমার ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন কার্ড যেটি রয়েছে আমি সেটি আপলোড করব। মানে এখানে ওয়ান বাই ওয়ান আপনি সেম ওয়েতে হচ্ছে যে প্রতিটি ডকুমেন্ট আপনি আপলোড করবেন। আমি এখানে এক এক করে আপলোড করে যাচ্ছি আর কি। এবার university registration card upload complete এবং ইন্টার্ন কমপ্লিশন সার্টিফিকেট যেটি রয়েছে আগে থেকে আমি ডকুমেন্ট কমপ্লিট করে রেখেছিলাম, সেটি এখন আমি আপলোড করব। আপনাদেরকে আমি আপনাদের জ্ঞাতার্থে আমি একটি সহজ পদ্ধতি বলে দিই, সেটি হলো আপনারা এই কাজ শুরু করার আগে, অনলাইনের এই কাজ শুরু করার আগে যেটি করতে হবে সেটি হলো আগে সবগুলো ডকুমেন্ট একসাথে করবেন। সবগুলো ডকুমেন্ট একসাথে করার পর প্রত্যেকটির আলাদাভাবে আপনি ছবি তুলবেন। প্রত্যেকটি আলাদাভাবে ছবি তোলার পর সেটি আপনি ট্যাপ স্ক্যানার বা ক্লিয়ার স্ক্যানার অ্যাপ দিয়ে স্ক্যান করে পিডিএফ বানাবেন। সেই পিডিএফটা গুগল ড্রাইভে আপনি সেভ করবেন। গুগল ড্রাইভে সেভ করার পর আপনি আবার সাথে সাথে ডাউনলোড করে ফেলবেন। তো যেটা হবে কি, সাথে সাথে ডাউনলোড করার পরে যেটা হবে কি যে আপনি যখন এই যে ব্রাউজার অপশনে যাবেন, ব্রাউজ অপশনে সেখানে অটোমেটিক চলে যাবে, তাহলে আপনাকে আর খোঁজাখুঁজি করতে হবে না। আমিও সেম কাজ করলাম যে ডাউনলোড করে রাখছিলাম, ডাউনলোড করে রাখার পর আমি যখন এই যে ব্রাউজ অপশনে ক্লিক করি, ব্রাউজ অপশনে ক্লিক করার পর দেখেন আমার এখানে শো করে যে সরাসরি জিনিসটা চলে আসে। কিন্তু ব্রাউজ অপশনে দেখেন আমি এখানে ক্লিক করতেছি, ব্রাউজ অপশনে ক্লিক করার পর ফাইল অপশন চলে আসলো। ফাইল অপশনে ক্লিক করার পর সরাসরি সব ডকুমেন্টগুলো আমার পিডিএফটা চলে আসলো। তারপর সেই পিডিএফে ক্লিক করলে তার লিঙ্কটা অটোমেটিক চলে যাচ্ছে। তারপর আমি আপলোড অপশনে ক্লিক করলাম, আপলোড অপশনে ক্লিক করার পর অটোমেটিক আমার আপলোড কমপ্লিট হয়ে গেল। এবং আপলোড কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু সেভ সাকসেসফুল এই অপশনটুকু আপনার শো করবে। তবে আপনারা যারা বারোটি ডকুমেন্ট আপলোড করবেন তারা প্রথমে এই কাজটুকু করে নেবেন। আপনারা যদি এই কাজটুকু করে নেন তাহলে হবে কি যে আপনাকে আর কোনো হ্যাসেল ফেস করতে হবে না বা কোনো হচ্ছে যে ঝামেলা ফেস করতে হবে না, খুব স্মুথলি আপনি সবগুলো ডকুমেন্ট আপলোড করতে পারবেন। এখানে আপনার আরেকটা জিনিস আমরা ভুল করি যে এখানে কিন্তু আপনি প্রত্যেকটা ডকুমেন্ট, সবগুলো ডকুমেন্ট একসাথে ব্রাউজে দেবেন না। সবগুলো ডকুমেন্ট একসাথে ব্রাউজে দিলে একসাথে আপলোড হবে না। আপনাকে এটা যেটা করতে হবে যে প্রতিটি document one by one upload করতে হবে। যদিও এই ব্যাপারটা হচ্ছে যে একটু সময় সাপেক্ষ, কিন্তু হচ্ছে যে আসলে কিছু করার নেই, ফোন দিয়ে নিজে নিজে করাটাই আমি মনে করি বেটার। যে আপনি প্রতিটি ডকুমেন্ট চেক করে নিজের ফোন দিয়ে বা হচ্ছে যে আপনার বাসায় যদি ল্যাপটপ থাকে সেই ল্যাপটপ দিয়ে আপনি ডকুমেন্টগুলো আপলোড করতে পারবেন। তাহলে দেখা যাবে কি যে এই সাধারণ কাজটুকু করার জন্য আপনাকে আর দোকানে যেতে হচ্ছে না বা কারো হেল্প নিতে হচ্ছে না। দোকানে গেলে দেখা যায় তারা দুইশো তিনশো টাকা চায়, কিন্তু দেখেন এই জিনিসটা মোট আধা ঘন্টার মতো আপনার সময় লাগবে। সেই আধা ঘন্টায় আপনি আপনার নিজের যে হ্যান্ড ফোনটি রয়েছে বা মোবাইল ফোনটি রয়েছে সেই মোবাইল ফোন দিয়ে আপনি পুরো কাজটুকু ঘরে বসে করে ফেলতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, এখানে আপনার যে ছবিটি রয়েছে আপনার যে ফটোগ্রাফ মানে ছবিটি রয়েছে পাসপোর্ট সাইজের ছবি, সেটি আপনি তিনশো বাই তিনশো পিক্সেলে বানিয়ে নেবেন। সেটি বানানোর জন্য আপনি ফটো রিসাইজার অ্যাপ ইউজ করতে পারেন বা W W dot photo resize dot com এই ওয়েবসাইটে যেতে পারেন। সেই ওয়েবসাইট থেকে আপনি তিনশো ইন্টু তিনশো পিক্সেল বানিয়ে নেবেন, তাহলে আপনার ছবি কমপ্লিট হয়ে যাবে। কারণ এখানে বলা রয়েছে যে আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করবেন সেটি কোনোভাবেই পাঁচ এমবির বেশি হতে পারবে না। আপনারা যখন ওয়েবসাইট থেকে তিনশো বাই তিনশো সাইজের ফটো বানিয়ে নেবেন তখন সেটি পাঁচ এমবির বেশি হবে না এবং সেটি আপনার আপলোড করে দেবেন। তাহলে তখন আপনার আপলোড করতে গিয়ে কোনো হ্যাসেল ফেস করতে হবে না। আমি এখানে প্রায় এগারোটি ডকুমেন্ট আপলোড করে ফেলেছি। এখন হচ্ছে যে আমার যে ই রিটার্ন যেটা জমা দিয়েছিলাম বারো নম্বরে, সেই ই রিটার্নের যে পিডিএফটি রয়েছে সেই পিডিএফটি এখন আমি আপলোড দেবো। দেখেন আমি সবগুলো ডকুমেন্ট পিডিএফ বানিয়ে গুগল ড্রাইভে সেভ করে ডাউনলোড করে রাখলাম। তখন আমার ঠিক করে সবগুলো কিন্তু এক সিরিয়ালে রয়েছে কিন্তু। তারপর আমি ওয়ান বাই ওয়ান এক সিরিয়ালে সবগুলো আপলোড করে দিলাম। এখন দেখেন সবগুলো ডকুমেন্ট আমার আপলোড করা কমপ্লিট। আপলোড করার পর দেখেন আপনার এরকম গ্রিন একটি ইন্টারফেস চলে, সবুজ একটি ইন্টারফেস চলে যাবে এবং আপনি যে পেমেন্ট করেছেন সেটি তারা দেখাবে যে কত টাকা পেমেন্ট করেছেন। এখন দেখা যাবে এক্সপেক্টেড ডেলিভারিটা কি প্রসেসিং দেখাচ্ছে। আপনি এখন সবগুলো ডকুমেন্ট আপলোড করার পর পেমেন্ট পেমেন্ট কমপ্লিট করার পর বিশ থেকে পঁচিশ দিন বা সর্বোচ্চ তিরিশ দিনের মধ্যে পেয়ে যাবেন। এবং আপনার যে পেমেন্ট যে অপশনটি রয়েছে বা ডেলিভারি প্রসেসিং হচ্ছে, এখানে তারা একটি ডেট দেবে বিশ থেকে পঁচিশ দিন পর। তারপর আপনি যে ডকুমেন্টগুলো আপলোড করেছেন সেই ডকুমেন্টগুলো নিয়ে বিএমডিসিতে যাবেন এবং হচ্ছে যে যেগুলো আপনি ফটোকপি করবেন বলা হয়েছে সেগুলোকে আপনার যেটা করতে হবে যে আপনার প্রিন্সিপালের অ্যাটেস্টেড লাগবে, প্রিন্সিপাল কর্তৃক অ্যাটেস্টেড করে নেবেন বা হচ্ছে যে ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার কর্তৃক আপনি অ্যাটেস্টেড করে নেবেন। এখন আমি আপনাকে আরেকটি জিনিস দেখিয়ে দেবো যে এখানে দেখেন আপনার পেমেন্ট ইনফরমেশনটি সব চলে আসছে, রিসিপ্ট নং চলে আসছে, আপনার নাম টাম সহ যা কিছু রয়েছে সব কিছু চলে রয়েছে চলে যাচ্ছে এবং সব ডকুমেন্ট আপলোড যে কমপ্লিট সেটি এখানে ভেরিফিকেশান দেখাচ্ছে, মানে ভেরিফিকেশন পেন্ডিং। যখন ভেরিফিকেশান হয়ে যাবে তখন এখানে শো করবে যে ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে। এখন আমার যে ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডে ঢুকলাম। দেখেন ড্যাশবোর্ড আমার সব কমপ্লিট। আপনি মেক পেমেন্টটিকে তো কমপ্লিট করে ফেললেন। এবার নোটিফিকেশানে যাবেন, যদি তারা কোনো আপনাকে মেসেজ দেয় সেই নোটিফিকেশান সেটি শো করবে। এবং দেখেন আমার এখানে পেড অ্যামাউন্ট দেখাচ্ছে, পেন্ডিং আপলোড জিরো, মানে সব কমপ্লিট, ডকুমেন্ট শর্ট ফিল নেই। যদি কোনো ডকুমেন্ট শর্ট ফিল থাকে তারা এখানে জিরোর জায়গায় এক দুই তিন দেবে। এক্সপেক্টেড ডেলিভারি ডেট থেকে প্রসেসিং দেখাচ্ছে। কিছুদিন পরে এখানে একটা ডেট শো করবে। অ্যাকশনে ক্লিক করলে আপনার পেমেন্টের যে মানি রিসিপ্টটি রয়েছে সেই মানি রিসিপ্টটি আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবং সেই মানি রিসিপ্টটি আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তার কারণ হচ্ছে আপনি যখন বিএমডিসি পার্মানেন্ট রেজিস্ট্রেশন নংটা আনতে যাবেন তখন তখন আপনার সেই মানি রিসিপ্টটা অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে। সেই মানি রিসিপ্ট ছাড়া হচ্ছে যে আপনি আপনার বিএমডিসি পার্মানেন্ট রেজিস্ট্রেশন নংটা আনতে পারবেন না। এখন দেখেন আমি ফর্মস অ্যান্ড অ্যাপ্লিকেশন এই অপশনে গেলাম, মানে উপরে যে আমার তিনটা প্যারালাল লাইনে রয়েছে সেটা ক্লিক করার পর আমার এই অপশনটুকু চলে আসবে। ফর্মস অ্যান্ড অ্যাপ্লিকেশনে আমি যাচ্ছি। এখানে গিয়ে আমি আপনাকে দেখাবো যে বিএমডিসি পার্মানেন্ট রেজিস্ট্রেশন কার্ডের জন্য কী কী ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে এবং ডিইউএলওয়াই যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি আপনি কীভাবে কীভাবে ডাউনলোড করে ফিল আপ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি সেখানে প্রবেশ করলাম, প্রবেশ করার পর দেখেন এখানে আমি অ্যাপ্লিকেশন ফর ফুল রেজিস্ট্রেশন এই অপশানে গেলাম, তারপর ডাউনলোড অপশানে যাব। আর এখানে রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো রয়েছে, ডাউনলোড অপশানে যাওয়ার পর আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর দেখেন আমার ডাউনলোড কমপ্লিট। এখন আমি সেটি দেখিয়ে দিচ্ছি যে এই যে এটা রয়েছে এখানে আমার আপনি এটা এমটি রাখবেন, পিটা যেটা প্রভিশনাল সেটা ফিল আপ করবেন।